তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা মতে আমি অনেক ভালো আছি। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল তো অলরেডি ইউজ হয়ে গেছে। আজকের ভিডিও টপিকটা হইতেছে, হ্যাঁ গেছে এখানে আমাদের টিকটকার এমন এনএক্স আর তোমার ইউটিউবার দুরন্ত অফিসিয়াল। সো এই দুইজনের মাঝে কিন্তু আজকে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। সো গাইস দেখা যাক মানে আজকের এই কাস্টম ম্যাচটা কে জিতে। সো আমি কিন্তু এটা রিয়েকশন ভিডিও, আমার চ্যানেল ফার্স্ট হচ্ছে। তো তোমরা যদি ভিডিওর মানে এন্টারটেনমেন্টটা দ্বিগুণ নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি তোমার মানে কার সাপোর্টে আসো সেটা অবশ্যই কমেন্ট করে দাও। সো আমি যেহেতু ভাই মানে টিকটকার হইলেও আমি এম এমন এনএক্সের একটা দিকে সাপোর্ট আছি, কারণ মোবাইল লিজেন্ড, দুইটাই মোবাইল লিজেন্ড। সো দেখা যাক গাইস, সরি এটা মেবি পিসি তাই না, I hope P C. So যাই হোক গাইস, এখানে কিন্তু আমাদের মানে প্রথম রাউন্ডটা শুরু হয়ে গেছে। সো দেখা যাক গাইস, এখানে দুরন্ত এফএফ কিন্তু যাচ্ছে ভাই, এমন এনএক্স সামনে রয়েছে, এইখান থেকে খুব ভালো ও ভাই অস্থির মুভমেন্ট দিচ্ছে ভাই সবাই কিন্তু আজকে। ও ভাই আমি বলতে গেছিলাম ভাই মার মানে এমন এনএক্সের মুভমেন্টটা কিন্তু একটু কম লাগতেছিল, বাট এমন এনএক্স কিন্তু আবার ট্রাই করতেছে। এখান থেকে এমন এনএক্স কিন্তু ভাই মারার চেষ্টা, বাট না গাইস এমন এনএক্সের মুভমেন্টটা কিন্তু আজকে একটু স্লো ছিল। তো প্রথম রাউন্ডটাতে কিন্তু নিয়ে নিল আমাদের দুরন্ত এফএফ। তো গাইস এখানে কিন্তু প্রথম রাউন্ডটা দুরন্ত এফএফ নেওয়ার পরে আমাদের সেকেন্ড রাউন্ড শুরু হয়েছে। তো দুরন্ত এফএফ যাচ্ছে কিন্তু আবার তার অস্থির মুভমেন্ট দিয়ে, সামনে রয়েছে আমাদের এমন এনএক্স। সো ভাই আমি সিরিয়াসলি বলতেছি ভাই, কি হলো ভাই এমন এনএক্স তোমার আজকে ভাই মুভমেন্টটা অনেক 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 বেশি লো রয়েছে। এই মুভমেন্ট কি হলো ভাই তোমার? ও ভাই সাপ একদম মাথার সামনে যে দুম হেডশট ভাই, কি হলো ভাই এখানে বুঝলাম না তো ভাই। এই এখান থেকে আমাদের এমন এনএক্সও কিন্তু মারছিল। সো এটা কি হলো? ও ভাই একদম ভাই সিরিয়াসলি আজকে এমন এনএক্সের মুভমেন্টটা একটু কম আছে ভাই, কি হয়েছে তোমার? চান্দু তোমার সাপোর্টে নিয়েছিলাম তো আজকে। গাইস দেখা যাক এইখানে কিন্তু মানে আমাদের তৃতীয় রাউন্ডটা শুরু হয়ে গেছে। দুরন্ত ভাই এটা কি ছিল ভাই, মানে সামনে যাচ্ছে আর মানে একদম যাচ্ছে আর খেয়ে দিচ্ছে ভাই, এটা কোনো কথা ভাই? এখান থেকে আমাদের এমন এনএক্স কিন্তু ভাই মানে গ্লোয়াল মারছে আর এদিক দিয়েও বেরোইতে পারে নাই ভাই, ওর মাথা একদম পিছে দিয়ে দিছে চান্দু ভাই সাব। কি গেম প্লে ছিল এটা, একদম মারাত্মক ছিল। তিন রাউন্ড কিন্তু নেওয়ার পরে আমাদের চার রাউন্ডে পা দিয়েছি। সো এই এ ভাই এই রাউন্ডে মানে দুরন্ত ও ভাই আমি কিছু কি বলবো ভাই, ও ভাই ইএমপিটা একদম রেড রেড দিছে, তারপরে আবার ও ভাই আমাদের এমন এনএক্স কিন্তু আবার ভাই ফর্মে চলে আসছে ভাই সাহেব। এখানে কি মারছে, মারাত্মক দিছে ভাই। আমরা কিন্তু এখানে চার রাউন্ড পাঁচ রাউন্ডে পা দিয়েছি আর কি। সো এখানে কিন্তু এমন এনএক্স ভাই তুমি রাউন্ডগুলো নাও না ভাই, তোমার তিন রাউন্ড দিয়ে দিছে ভাই একদম। আচ্ছা এখান থেকে কিন্তু আমাদের দুরন্ত ভাবে ভালো মুভমেন্ট করে যাচ্ছে। I hope আমরা আরেকটা রাউন্ড বের করতে পারবো, মানে এমন এনএক্স বাড়বে। ও ভাই এর হেলথ নাই, মানে দুরন্ত ভেবের কিন্তু অনেকটা হেলদি নাই করে দিছে, বাট এটাও কিন্তু ও ভাই লাস্টে মেবি বডি শট লাগছে ভাই সাহেব, এটা কী ছিল ভাই, মানে এটা ও ইএমপি দিয়ে মারছিল আর কি। সো দেখা যাক ভাই এম ওদের কাছে কি ভাই, ওরকে ও ভাই ইএমপি দিয়ে ভাই একদম রেড রেড লাগছে, বাট লাস্ট টাইম একটা বডি লাগছে। তো এইখানে কিন্তু আমাদের দুই তিন হয়ে গেছে। তো আমরা ছয় রাউন্ডে পা দিয়ে দিছি। আর এইবার দেখা যাক গাইস আমাদের দুরন্ত এফএফ কিন্তু এবার একটু রাগ মানে একটু রেগে তো যাবে ভাই, প্লেয়ারে যখন খেলা না হয় তখন ও ভাই সাব অবভিয়াসলি রেগে যাওয়া দরকার, বাট এমন এনএক্স কিন্তু দেখাই দিচ্ছে ভাই আরও একটা রাউন্ড আমাদের এমন এনএক্সের খাতায়। সো এইটা দেখা যাক ভাই কেমন অন ট্যাপটা দিচ্ছে ওরে, দেখা দিই এইখান থেকে ঘুরছে, ও ভাই টু শাটার দিয়ে একদম ক্লোজ রেঞ্জে দাম করে ভাই। এই শটগুলো দেখতে ভালোই লাগে, বাট মুভমেন্ট একটু একটু কম মনে হচ্ছে না তোমাদের চান্দু? কমেন্ট বক্সে অবশ্যই বলে দিও। হ্যাঁ গাইস আমরা কিন্তু পা দিয়ে দিচ্ছি সাত রাউন্ডে। সো দেখা যাক এই রাউন্ডটা কার খাতায় আসে। দুরন্ত ভেব কিন্তু ভাই ভালো মুভমেন্ট দিচ্ছে এবার ভাই, মানে চেষ্টা করতেছে আর কোনো রাউন্ডই না দেওয়ার। সো অবভিয়াসলি এমন এনএক্সও চেষ্টা করতেছে যে রাউন্ড না দেওয়ার, কেউ কি ভাই চেষ্টা করবে যে রাউন্ড দেওয়ার। সো এখান থেকে কিন্তু সবাই ভাই ভালো একদম সেরাটা খেলতেছে, বাট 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 এমন এনএক্সের ও ভাই কি দিল ভাই, এটা একদম মুখের সামনে থেকে বুম হেডশট। গ্যাস এখান থেকে আমরা ও দুইটাই ডবল শটার মানে টু শাটার রয়েছে আর কি, এম এইটি সেভেন দিয়ে ও ভাই এটা লাগবে, আমি মনে করছিলাম এইটাই লাগবে, চান্দু একদম সামনে থেকে মারছিল, আমি মেবি ভাবছিলাম ও ভাই আমাদের দুরন্ত ভেব কিন্তু একটা ভুল করতেছে, সেটা হচ্ছে তোমার মানে একদম ওই ফাইট দেওয়ার সাথে সাথে জাম্প করতেছে, জাম্প ফাইট দেওয়ার সাথে সাথে যেই শুটটা দিচ্ছে একদম হেডশট হচ্ছে। তো আমাদের এনম এমন এনএক্স কিন্তু একটু কম লাফাইতেছে, কিন্তু দুরন্ত এফএফ না ভাই, চান্দু লাফাইতেই আছে লাফাইতেই আছে। সো এখানে কিন্তু দুরন্ত এফএফের হেলমেট নাই করে দিয়েছে ভাই। এখন দেখার বিষয় হচ্ছে কে রাউন্ডটা নেই। চান্দু এমন এনএক্সও কিন্তু মানে মানে হাল ছাড়ার পারতো না। ও ও ভাই গ্লোয়ালের ভিতর দিয়ে মারছে মেবি। চান্দু এটা কি মারলো ভাই, এটা ও এটা কি টুসাটা দিয়ে মারছে। দেন তারপরে আবার একটা এই ভাব থেকেই আমাদের দুরন্ত ভাবে ভুল ওইটাই যে জাম্প ফাইট করতেছে ভাই, তোমার জাম্প শট না দেওয়াই ভালো। সো এইখান থেকে দেখো ভাই ও মেবি আবার জাম্প করছে, ওই যে ভাই আমি বলছিলাম জাম্প করছে আর মারছে দুম করে। তো আমরা কিন্তু এবার আট রাউন্ডে পা দিব ভাই, ও না নয় রাউন্ডে আর কি। সো নয় নয় রাউন্ডে কিন্তু আমরা পা দিয়েছি। আর গাইস এইখানে কিন্তু ম্যাচের ফলাফল তিন পাস হয়ে গেছে। সো এখানে দেখা যাক ভাই কী হয়। এইখানে একটা শট খাওয়া যাওয়ার ই ছিল আমাদের এমন এনএক্সের। সো এখানে কিন্তু আমাদের মানে দুরন্ত একটু ঘাবড়ে গেছে ভাই মেবি। সো এখানে কিন্তু পাঁচ তিন হয়ে গেছে। আর দেখা যায় গাইস এখানে কিন্তু সবাই বেস্ট সেরাটা দেওয়ার চেষ্টা করতেছে। এখান থেকে এমন এনএক্স সামনে যাচ্ছে, আর এমন এনএক্সের একটু ভাই ও ভাই ইএমপিতে একদম ভাই রেড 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 হয়েছে ভাই, কি খেলাটা দিল এটা।
গাইস দেখা যাক এবার ভাই আমরা কিন্তু M one N X এর ক্যাম্পে রয়েছি। সো এখান থেকে দেখি ভাই, ও ভাই সাপ পাঁচ চার হয়ে গেছে। আর চান্দু সেরা ছিল ভাই, দুইজনই কিন্তু একদম বাঘা বাঘা খেলা করতেছে ভাই, দুইটাই একদম ভাই কি বলবো হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হচ্ছে। সো দেখা যাক গাইস, এ ও ভাই এ ভাই একদম মানে সেকেন্ডের ভিতরে উড়াই দিছে ভাই, মারলোটা কি দিয়ে আমি দেখি আরেকবার। এখান থেকে ডেজার্ট, ও ভাই ডেজার্ট দিয়ে ভাই দুইশো আটাশি, চান্দু একদম মাথা নষ্ট ভাই, একদম ক্লোজ রেঞ্জের থেকে ডেজার্ট দিয়ে বুম করে মেরে দিয়েছে ভাই। এখান থেকে কিন্তু ছয় চার হয়ে গেছে। আমাদের এমন এক্সের কিন্তু আর একটা রাউন্ড নিতে হবে ম্যাচটা জেতার জন্য। গাইস এখানে দেখি ভাই কি হয় না হয়। এখান থেকে M one N X ভাই তোমার মুভমেন্ট আবার স্লো হয়ে গেছে কেন ভাই, বুঝলাম না তো। এখান থেকে কিন্তু আমাদের M one N X এর মুভমেন্টটা একটু কম লাগতেছে। আমাদের এই দুরন্ত এফ কিন্তু তার শট দিয়ে দিয়েছে এগেন শট। এই ও ভাই দেখছো M one N X কিন্তু জাম্প করছিল চান্দু, আর এই সুযোগটা তারা কিন্তু মোটে এই প্রো প্লেয়ার দিকে এটাই একটা ভাই একটুখানি সুযোগ পাইলেই তাদের দেখো ম্যাচটা অবভিয়াসলি হয়ে গেছে। সো এখানে কিন্তু ছয় চার ছিল। এখান থেকে আমাদের M one X যেটা মার খায় সেটা আবার আমরা রিপ্লে ওর মানে M one X এর ক্যাম্প থেকে দেখতেছি। সো ভাই এইখান থেকে ওই যে ভাই যে জাম্প শটটা করছে সে একদম বুম করে মাথাটা উড়াই দিছে। সো গাইস দেখা যাক ভাই ছয় ছয় হয়ে গেছে, না ছয় পাঁচ আর কি, সরি গাইস। সো ছয় পাঁচ হওয়ার পরে এখানে দেখা যাক আমাদের দুরন্ত এফ এফ যাচ্ছে দৌড়াই দৌড়াই, M one N X আসতেছে ভাই সব সবাই কিন্তু মানে হাড্ডা হাড্ডি একটা ম্যাচ খেলতেছে আমাদের M one N X এর জেতার জন্য। ও ভাই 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 ও ভাই আমাদের এমন এন এক্স এর ও ভাই এটা কি খেললো M one N X C ভাই একদম ভাই ঘাবড়ে গেছে, দুইটা প্লেয়ারই ঘাবড়ে গেছে চান্দু, মানে কি আর বলবো ভাই একদম মানে এখান থেকে একটা শট খাই দেখছো, এখান থেকে একটা শট খাই, আর একটা এগেন শট খাই, তারপরে জাম্প শট, আবার একটা শট, দেন ক্লিয়ার তো হইতেই হইব তাই না। তো ম্যাচের ফলাফল কিন্তু এবার সিক্স সিক্স অলমোস্ট হয়ে যাবে, সিক্স ফাইভ, এটা দিয়ে তো সিক্স সিক্স হওয়ার কথা। তো যাই হোক গাইস এটা সেই ইগলের শটটা আর আরেকবার দেখাচ্ছে রিপ্লে আর কি। সো এখান থেকে কিন্তু ভাই সিক্স সিক্স হয়ে গেছে, বাট বাট এই রাউন্ডটা আমার কাছে সত্যি অনেকটা বেশি খারাপ লাগছে। তো যাই হোক গাইস এখানে কিন্তু ছয় ছয় হওয়ার পরে এই রাউন্ডে কি তারা কি করবে, অবভিয়াসলি এই রাউন্ডে কেউ না কেউ মারা যাবে, দেখো জোনের ভিতরে কেউ না কেউ চলে যাবে, M one N X বা দুরন্ত এফ এফ। কারণ ভাই ইউটিউবাররা বা টিকটকার মানে যেটা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু এরকমভাবে চলে যায়, মানে ভুইয়াটা দিয়ে দেয় অবভিয়াসলি, কারণ সিক্স দেখছো আমি বলছিলাম না চান্দু দুরন্ত এফ কিন্তু ভুইয়াটা অবভিয়াসলি দিয়ে দিতেছে। আমাদের M one N X কই অবভিয়াসলি ফাইট করলে জানি না কে জিততো, বাট আমাদের ভুইয়াটা কিন্তু M one N X দিয়ে দিয়েছে। আর চান্দু এটা মানে কন্টেন্ট ক্রিয়েটাররা করে, যেহেতু সিক্স সিক্স হয়ে গেছে সো দিয়ে দিচ্ছে ভুইয়াটা। তো যাই গাইস এটা ছিল আমার মানে আমার চ্যানেলে আর আমার জীবনে ফার্স্ট কমেন্ট্রি ভিডিও। সো একটু ভুল ত্রুটি হইতেই পারে, তো ক্ষমা দৃষ্টিতে দেখো। আর হ্যাঁ গাইস ভাই আমি রোজা আছি, তারপরে আমার মসজিদে আমার ওই যে কী বলে ইকতেকাফ আছে সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাই দিব।
দেন ওইটার জন্য আমি মনে করো মানে আমি রিয়াকশন ভিডিও বানাচ্ছি, আমি ভিডিও বানাইতে পারতাছি না। আমি দশটা দিন এরকম রিয়াকশন ভিডিও বানাবো, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত গাইস। সো দেখা যাক ভাই, দশটা দিন পরে ইনশাল্লাহ আবার তোমাদের মাঝে ভালোভাবে ব্যাক করার চেষ্টা করবো। তো আল্লাহ হাফেজ গাইস।